আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে ছাদে আসছি, আম গাছে পানি দিব। কিছুদিন আগে হচ্ছে এই যে আম গাছের গোড়ায় গোবর আর হচ্ছে জৈব সার দিছিলাম। আর এই যে এখানে হচ্ছে একটা ড্রেন দিয়ে দিছি গোড়াতে, এই যে পানিটা জমা থাকার জন্য। এখন কি আম গাছে প্রত্যেকদিন পানি দেওয়াটা ঠিক হইব?
না, এখন কন্টিনিউ না, 2-3 দিন পর পর একবার।
আমি 3-4 দিন আগে একবার দিছিলাম, এখন আজকে মনে হইতাছে যে মাটি শুকাই গেছে, এই কারণে একটু ভালো করে দিয়ে দিতেছি। আবার তো মনে হয় 4-5 দিন পরে দিলে হইব।
3-4 দিন পরে দিলে হইব। এখন পানি বেশি দেওয়া যাবে না, সামান্য করে দিও। উপরের দিকে দাও,
দেখি সরো আব্বু সরো।
উপরে না ভিজাই দিবে এগুলো।
আর এই সময় হচ্ছে বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে হচ্ছে আম গাছে প্রচুর পরিমাণে মাকড়সা জমা হয়। আমার মনে হয় পানি দিয়ে দিলে পাতাগুলো অনেকটা পরিষ্কার থাকে।
এটা তো তোমার দ্বিতীয় ওষুধ। আচ্ছা,
ওষুধ আমরা তো গত বছরও কোনো মেডিসিন ব্যবহার করিনি এই গাছে, আমের ফলন কিন্তু খুব ভালো হয়েছিল। গত বছর না কয়টা আম ধরছিল গাছে?
গত বছর মনে হয় কত 25-30টার মতো ধরছে। আর গাছেটার আম তো সবগুলো অনেক বড় বড় আম, এক একটা আম ম্যাক্সিমাম 1 কিলোর উপরে।
হ্যাঁ, অনেক বড় বড় হয়েছিল আমগুলো। আর এই গাছের গুলা আম ছোট, এটা নাকি আম?
এটা হলো রূপালি।
এই গাছের আমগুলা প্রচুর মিষ্টি। এই গাছে আম বেশি ধরছিল, ঝড়ে হয়েছে অনেক আম পড়ে গেছিল, আর কিছু আম ছিল ওইগুলা পাকছে।
হ হ, সামিরের মাথা পানি পড়তেছে।
এত বৃষ্টির মতো আনন্দ করে দিই
এদিকে মাকড়সা, এদিকে কই মারতেছো তুমি? ওই ওইদিকে ওইদিকে ভালো করে মারো, ওইদিকে ওই
হয় নাই। এত মাকড়সা, কয়দিন হয়েছে বৃষ্টি হয়নি।
ওই ওই সাইডে ওই সাইডে, এদিকে তো তাকাও তাহলে দেখবা।
ঠিক আছে,
হ্যাঁ
এই যে কি পরিমাণ মাকড়সা আম গাছে।
হ্যাঁ, পানির প্রেশার উপরে দাও, গোড়ার মধ্যে পানি কম দাও।
আমার মনে হয় আজকে যে পানি দিতেছি অনেকদিন পরে পানি দেওয়া লাগবে।
হুম,
আব্বু তুমি কি বৃষ্টি পাইছো? হ্যাঁ
এত মনে করতেছে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, তো আজকে আনন্দে আছে, মহা আনন্দে। আর উপরে তো যায় না।
যতটুকু উপরে যাও ওটুক দাও।
অনেকে হচ্ছে ছাদের উপর আম গাছ লাগানোর পরে অনেক ধরনের মেডিসিন ব্যবহার করে, আর আমরা যেভাবে আম গাছ লাগাইছি আমার মনে হয় না মেডিসিনের দরকার আছে।
না, তারপরও আমে যখন বইল করবো না তখন মেডিসিন একটা দিতে হইব, কি কইছো বুঝছো? নাইলে আবার বইলগুলা জড়িয়া যাইব।
গত বছর তো কোনো মেডিসিন দিইনি,
এবছর দিতে হইব। গত বছর আম অনেকগুলো জড়ে গেছে না,
আর ভিজো না আব্বু, ঠান্ডা লাগবে।
অনেক আম জড়ে গেছে।
আর এখন হচ্ছে বেশি যদি পানি দেওয়া হয় আম গাছের গোড়ায়, এই যে এই পাতাগুলা থেকে আবার নতুন শাক মেলবো। আম গাছে বোল আসবে কোন সময়?
বইলাইতে আর একটু দেরি আছে, আরো এখন তো নভেম্বর চলতেছে, আমার মনে হয় ডিসেম্বর মাসে।
তাইলে পানি দেওয়া কমাই দিতে হইব। পানি আর মেডিসিন যদি এখন দেওয়া হয় তাইলে হচ্ছে আম গাছে এই যে এগুলা থেকে নতুন শাক মেলবে।
হ,
আর আমরা তো মেডিসিন দিয়ে দিছি আরো কতদিন, 10 থেকে 11 দিন আগে দিছি আর আমরা মেডিসিন।
ঠিক আছে।
আর আমাদের এইদিকে হচ্ছে প্রত্যেকটা ছাদেই বিভিন্ন ধরনের গাছ আছে, আম গাছ, অনেক জাতের গাছ আছে। ওইদিকে হচ্ছে ডালিম গাছও আছে, প্রত্যেকটা ছাদের উপরে গাছ।